শুরু হয়ে গিয়েছে বড়মার আরতি। বড়মার মন্দিরের ঠিক পাশেই এই স্থানেই কিন্তু গড়া হবে বৃহৎ সেই বড় কালীর মূর্তি। পুজোর সময়ে এই রাস্তা জুড়েই কিন্তু দর্শনার্থীর ভিড় থাকে চোখে পড়ার মতো। পূজার ঠিক আগেই মন্দির কমিটির দাদারা বড়মার কাঠামোটিকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে। পুরোহিত মশাই স্বস্তিক চিহ্ন এঁকে দিলেন বড়মার কাঠামোতে। মায়ের কাঠামোতে মালা পরিয়ে আজকের পূজার শুভারম্ভ হয়ে গেল। জয় বড়মা। পুজো শেষে দুধ গঙ্গা জল দিয়ে ধুয়ে দেয়া হলো কাঠামোটিকে। তো এখন কিন্তু বড়মার এই পূজার প্রসাদ ভক্তদের মধ্যে প্রদান করা হচ্ছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ভবঘুরে সৌরভের আরো একটি নতুন ভিডিওয় তোমাদেরকে স্বাগত জানাই। এবছর দুর্গাপুজোর মণ্ডপ পরিক্রমা রানাঘাটের বড় দুর্গা দিয়ে শেষ করেছি। সামনেই কালী পূজা, তাই দুর্গাপূজার আনন্দ চাইনি মিটে। আর আজ বড়মার কাঠামো পুজো দেখাতে তোমাদের Voboghuresourav যাবে উত্তর চব্বিশ পরগনা জেলার নৈহাটিতে। আজ তোমাদের কাছে উপস্থাপন করব বড়মার এই কাঠামো পূজার কিছু বিশেষ মুহূর্ত, সেই সাথে তোমরা বড়মার এই বড় কালী মূর্তি কবে থেকে দর্শন করতে পারবে, কতদিনই বা প্রতিমা থাকবে, মূর্তি গড়ার কাজ কবে থেকে শুরু হবে, কিভাবে আসবে এই বড় কালী দর্শন করতে, সেই সময় কি মন্দিরের বড়মাকে তোমরা দর্শন করতে পারবে, এবছর বড়মার উচ্চতাই বা কত হচ্ছে, নৈহাটিতে এলে বড়মার পাশাপাশি আর কোথায় কোথায় তোমরা প্রতিমা দর্শন করতে পারবে, এই সমস্ত ইনফরমেশনই তোমাদেরকে দিয়ে দেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কথায় বলে ধর্ম হোক যার যার, বড়মা কিন্তু সবার। ট্রেন নাম্বার সাঁইত্রিশ হাজার দুশো পনেরো হাওড়া স্টেশনের ছয় নম্বর প্ল্যাটফর্ম থেকে সকাল ছটা বেজে আঠাশ মিনিটে ব্যান্ডেল লোকালে করে রওনা দিলাম ব্যান্ডেল জংশনের উদ্দেশ্যে। নির্ধারিত সময় থেকে দুই মিনিট লেটে ছেড়ে ট্রেন আমাদেরকে ব্যান্ডেল পৌঁছে দেবে সাতটা বেজে পঁচিশ মিনিটে। আটত্রিশ কিলোমিটারের এই যাত্রাপথে মাঝে পড়বে পনেরোটি হল্ট। চারিদিকের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে সকাল সাতটা বেজে তিরিশ মিনিটে নির্ধারিত সময় থেকে পাঁচ মিনিট লেটে আমাদের ট্রেন এসে পৌঁছালো ব্যান্ডেল জংশনের এক নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে ফুট ওভার ব্রিজ ক্রস করে চলে যাব সাত নম্বর প্ল্যাটফর্মে। যথারীতি সাত নম্বর প্ল্যাটফর্মে সকাল আটটা দুয়ের নৈহাটি লোকাল দাঁড়িয়ে রয়েছে। আমরা হাওড়া থেকে সরাসরি নৈহাটি জংশনের ট্রেনের টিকিট কেটে নিয়েছিলাম। টিকিট মূল্য পড়েছিল জনপ্রতি পনেরো টাকা করে। নির্ধারিত সময়েই আমাদের ট্রেন ছেড়ে দিল ব্যান্ডেল জংশনের সাত নম্বর প্ল্যাটফর্ম থেকে। আমাদের এই আট কিলোমিটারের স্বল্প যাত্রাতে মাঝে পড়বে মাত্র দুইটি হল্ট। তোমরা যারা শিয়ালদাহ স্টেশন হয়ে আসবে তারা শিয়ালদাহ থেকে সরাসরি নৈহাটি জংশন আসার জন্য অ্যাভেলেবেল ট্রেন পেয়ে যাবে। আর তোমরা যারা চুঁচুড়া হয়ে আসবে তারা চুঁচুড়া ফেরিঘাট থেকে নৈহাটি ফেরিঘাটে আসার জন্য ভেসেল পেয়ে যাবে। অবশেষে গঙ্গা বক্ষ পেরিয়ে আমাদের ট্রেন এসে পৌঁছালো নৈহাটি জংশনের দুই নম্বর প্ল্যাটফর্মে। এখান থেকে ফুটওভার ব্রিজ ক্রস করে আমরা এক নম্বর প্ল্যাটফর্ম হয়ে স্টেশনের একেবারে বাইরে চলে যাব। এক নম্বর প্ল্যাটফর্ম বরাবর ডাউনের দিকে বেশ কিছুটা হাঁটার পরেই স্টেশন থেকে বাইরে বেরিয়ে যাওয়ার রাস্তা পেয়ে যাবে। তো এটি হলো নৈহাটি স্টেশনের মেন এন্ট্রান্স। এর ঠিক অপোজিটেই রয়েছে মন্ডা মিঠাই মিষ্টান্ন ভান্ডার। তার ঠিক পাশ দিয়েই এই রাস্তাটি সোজা চলে গিয়েছে নৈহাটি বড়মার মন্দিরের দিকে। আজ ছয়ই অক্টোবর সোমবার। তোমাদের সকলকে লক্ষ্মী পূজার অনেক অনেক শুভেচ্ছা। লক্ষ্মী পূজার পাশাপাশি আজ বড়মার কাঠামো পূজা, সেই বিশেষ মুহূর্ত তোমাদের কাছে তুলে ধরতে এসে পৌঁছেছি নৈহাটিতে। পুজোর দিনগুলিতে এই সমগ্র রাস্তা জুড়েই কিন্তু দর্শনার্থীদের ভিড় থাকে একেবারে চোখে পড়ার মতো। পুজোর সময় নৈহাটিতে এলে তোমরা কিন্তু বড়মার বড় কালী মূর্তির পাশাপাশি এই রাস্তাতেই গাঁজাকালী সহ আরো একটি দুটি মা কালীর প্রতিমা দর্শন করতে পারবে। অবশেষে মিনিট দুয়েকের হাঁটা পথেই চলে এলাম আজকের গন্তব্যে, অর্থাৎ বড়মার কাঠামো পুজোর সেই পবিত্র স্থানে। এই স্থানেই কিন্তু আজ অর্থাৎ লক্ষ্মী পুজোর দিনে দুপুর সাড়ে বারোটা থেকে শুরু হবে বড়মার কাঠামো পূজা। এখনো বেশ কিছুটা সময় হাতে রয়েছে, তাই আগে চলো সদ্য বছরেই সেজে ওঠা বড়মার মন্দিরের নতুন রূপ তোমাদেরকে দর্শন করানো যাক। এই হলো বড়মার মন্দির, যেটি কিন্তু সদ্য বছরেই একেবারে নতুনত্বে সেজে উঠেছে। এর আগের বার যখন এসেছিলাম তখন বড়মার মন্দিরে সংস্করণের কাজ চলছিল, এখন কিন্তু বড়মার মন্দির সম্পূর্ণরূপে প্রস্তুত। আগে বড়মার মন্দিরের এই যে এন্ট্রি গেট ছিল এখনো কিন্তু সেটাই রয়েছে, তবে এক্সিট গেট যেটা সংস্করণের আগে পিছনের দিক দিয়ে ছিল সেটা এখন সামনের দিক দিয়ে করে দেওয়া হয়েছে। সংস্করণের পরে বড়মার মন্দিরের এই ওপরের দিকে বড়মার বেশ কিছু ছবি লাগানো হয়েছে, যেগুলো কিন্তু সন্ধ্যের পরে আলোর শোভায় একেবারে দুর্ধর্ষ লাগে। বড়মার মন্দিরে ভক্তদের জন্য সম্প্রতি খুলে গেছে ভোগ প্রসাদের নতুন হল ঘর। এই নিয়ে ডিটেল ভিডিও তোমাদেরকে পরে চ্যানেলে দিয়ে দেব। তবে এখন আমরা বড়মার কাঠামো পূজার সেই পবিত্র স্থানে চলে যাব। হ্যাঁ, আরো একটি কথা, পুজোর দিনগুলিতে বড়মার এই মন্দির দর্শনার্থীদের জন্য সম্পূর্ণরূপে বন্ধ রাখা হয়। বিজয়ার পরে আমরা কিন্তু আবারও মন্দিরের বড়মাকে পুনরায় দর্শন করতে পারবো। বড়মার মন্দিরের ঠিক পাশেই এই স্থানেই কিন্তু গড়া হবে প্রায় বাইশ ফুট উচ্চতার সেই বড় কালীর মূর্তি। বাঁশ বেঁধে কাঠামোটি প্রস্তুত করা রয়েছে। পূজার পরেই শুরু হয়ে যাবে মাটি দিয়ে প্রতিমা গড়ার কাজ। ঘড়িতে সময় এখন বেলা বারোটা। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে বড়মার কাঠামো পূজার তোড়জোড়। মন্দির কমিটির দাদারা পূজা চত্বরটিকে সুন্দরভাবে পরিষ্কার করে দিচ্ছেন। পূজার ঠিক আগেই জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছেন কাঠামোটিকেও। পরিষ্কারের পরে আস্তে আস্তে নিয়ে আসা হচ্ছে ফলমূল, বাতি থেকে শুরু করে পূজার সমস্ত সামগ্রী। কাঠামো পুজোর আগেই সমস্ত আয়োজনই চলছে একেবারে জোর কদমে। ঘড়ির কাঁটায় সময় এখন দুপুর বারোটা বেজে কুড়ি মিনিট। পুরোহিত মশাই কাঠামোর ওপরে স্বস্তিক চিহ্ন এঁকে দিয়ে আজকের পূজার শুভারম্ভ করে দিলেন। মায়ের মন্দিরের প্রধান পূজারী মশাই কাঠামোতে মালা দিয়ে শুরু করলেন আজকের পূজা। মায়ের কাঠামোতে মালা দিলেন বড় মা পূজা সমিতির সভাপতি তাপস বাবু। এখন নারায়ণ শিলা নিয়ে প্রবেশ করলেন মন্দিরের প্রধান পূজারী মশাই। অবশেষে শুরু হয়ে গেল মায়ের কাঠামো পূজা। আজ মায়ের মন্দির চত্বর প্রায় ফাঁকা বললেই চলে। সমস্ত মানুষই ভিড় জমিয়েছে মায়ের এই কাঠামো পুজো দেখার জন্য।
এখন হচ্ছে মায়ের বস্ত্রবরণ। শুরু হয়ে গেল মায়ের আরতি। শুরু হলো মায়ের পুষ্পাঞ্জলি। পুষ্পাঞ্জলি শেষে আবারও শুরু হলো মায়ের আরতি। আজকে বড়মার এই আরতি দেখে সত্যিই মনটা যেন জুড়িয়ে গেল। আরতি শেষে বড়মার নামে জয়ধ্বনির মাধ্যমে আজকের পূজার সমাপ্তি ঘটল। সবশেষে দুধ গঙ্গা জল দিয়ে স্নান করানো হলো বড়মার আস্ত এই কাঠামোটিকে। অবশেষে বড়মার এই পুজোর প্রসাদ আমাদের ভক্তদের মধ্যে প্রদান করা হলো। সত্যিই যেন অমৃতের স্বাদ লাগলো বড়মার এই পুজোর প্রসাদে। আজ থেকেই শুরু হয়ে যাবে বড়মার এই মাটির প্রতিমা গড়ার কাজ। আগামী কালী পুজোর দিন থেকে দর্শনার্থীরা বড়মার এই প্রতিমাকে সম্পূর্ণরূপে দর্শন করতে পারবে আপ টু ভাতৃদ্বিতীয়া পর্যন্ত। সময় দীর্ঘায়িত হলে অবশ্যই সেটা তোমাদের মধ্যে শেয়ার করে দেব।
আর বড়মার এই বার্ষিক পুজো উপলক্ষে আগামী আঠেরোই অক্টোবর শনিবার থেকে পঁচিশে অক্টোবর শনিবার পর্যন্ত বড়মার মন্দির দর্শনার্থীদের জন্য সম্পূর্ণরূপে বন্ধ রাখা হবে। সেই সাথে ভক্তদের ভোগ প্রসাদ বিতরণ বন্ধ থাকবে আগামী দশই অক্টোবর শুক্রবার থেকে একত্রিশে অক্টোবর শুক্রবার পর্যন্ত। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। বড়মার এই কাঠামো পুজোর আজকের এই মুহূর্ত তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে তোমার পুজো প্রেমী বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও। এছাড়া Voboghure Sourav ইউটিউব চ্যানেলে যদি তুমি নতুন সদস্য হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয় নতুন কোনো ভবঘুরের সন্ধান নিয়ে।